প্যান্ডেলটি কিন্তু হচ্ছে নেতাজি স্পোর্টিং ক্লাব। তোমরা দেখতেই পাচ্ছেন যে বেহালা রায়বাহাদুর রোডে অবস্থিত নেতাজি স্পোর্টিং ক্লাব। এবারে কিন্তু যে ভাবনা বা থিম সেটি কিন্তু জন্মভূমি এবং কিন্তু লাগছে। ওপরে দেখুন একটি অর্ধ ছাতার মতন কিন্তু ডিজাইন করা হয়েছে এবং দুদিকে কিন্তু দেখুন অনেকটা কিন্তু গ্রাম্য বাড়ির মতন কিন্তু লাগছে দুদিকে। সামনে দিয়েই কিন্তু এন্ট্রি পথ এবং যে থিম নেতাজি স্পোর্টিং ক্লাব সেটি কিন্তু জন্মভূমি এবং মণ্ডপের কিন্তু একদম কিন্তু এন্ট্রি পথে। এই পথ দিয়ে কিন্তু আমরা কিন্তু দুর্গা প্রতিমা কিন্তু আমরা দেখতে কিন্তু আমাদের কিন্তু অভ্যন্তরীণ কিন্তু প্রবেশ করতে হবে। আমরা কিন্তু নেতাজি স্পোর্টিং ক্লাবের কিন্তু একেবারে কিন্তু ভেতরে কিন্তু চলে এসেছি প্যান্ডেলের একদম অভ্যন্তরীণ। এবং দেখুন যে খড়গুলো দিয়ে কিন্তু প্রচুর কিন্তু এখানে কিন্তু ডেকোরেশনে কিন্তু কাজ হবে, তাই কিন্তু প্রচুর কিন্তু এখানে কিন্তু খড় কিন্তু এসে গেছে। যে সামনে দিয়ে কিন্তু এন্ট্রি করা হবে, এই সামনে থেকে কিন্তু এন্ট্রি করেই কিন্তু আমরা প্রথমে কিন্তু দেখে নেবো কিন্তু এই ডেকোরেশনের কাজগুলো। এবং অসম্ভব সুন্দর কিন্তু যেগুলো কিন্তু এখন দেখতে লাগছে, এগুলো কিন্তু পুরো প্যান্ডেলে কিন্তু ফিটিংসের কাজে কিন্তু ব্যবহৃত হবে। Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। দেখতেই পাচ্ছেন এটাই কিন্তু এন্ট্রি পথ, দেখে কিন্তু আমাদের কিন্তু প্রবেশ করতে হবে নেতা নেতাজি স্পোর্টিং ক্লাবে দুর্গা প্রতিমা দর্শনের জন্য। আমরা কিন্তু এখন এন্ট্রি করছি এবং ভেতরে গিয়ে কিন্তু আমরা দেখে নেব যে কতটা কিন্তু প্যান্ডেলের কাজ হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে দুধারে কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু সাজানোর কাজ চলছে এবং কিন্তু লাইটিং দিয়ে কিন্তু সাজানো হবে। এবং সামনে দেখুন যে নেতাজি স্পোর্টিং ক্লাবের যে প্যান্ডেলটি সেটি কিন্তু কতটা কিন্তু সুউচ্চ এবং খুব ডিজাইনিং কিন্তু করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু হচ্ছে নেতাজি স্পোর্টিং ক্লাব দুর্গাপুজো প্যান্ডেল প্রস্তুতি দু হাজার পঁচিশ। বন্ধুরা দেখুন যে এটাই কিন্তু প্রতিমা দেখার জন্য কিন্তু এন্ট্রির পথ কিন্তু করা হচ্ছে নেতাজি স্পোর্টিং ক্লাব। ঠিক নেতাজি স্পোর্টিং ক্লাবের কিন্তু দুর্গাপুজো প্যান্ডেল প্রস্তুতি দু হাজার পঁচিশ কিন্তু লাগছে। ওপরে দেখুন একটি অর্ধ ছাতার মতন কিন্তু ডিজাইন করা হয়েছে এবং দুদিকে কিন্তু দেখুন অনেকটা কিন্তু গ্রাম্য বাড়ির মতন কিন্তু লাগছে দুদিকে। দুর্গাপুজোর যে প্যান্ডেল সে তার সামনে কিন্তু দাঁড়িয়ে আছি। এ বছর অর্থাৎ দু হাজার পঁচিশের কিন্তু নেতাজি স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোর যে প্যান্ডেল তার থিম বা ভাবনা কিন্তু হতে চলেছে কিন্তু জন্মভূমি। তার আপনারা দেখতেই পাচ্ছেন যে বেহালা রায়বাহাদুর রোডে অবস্থিত নেতাজি স্পোর্টিং ক্লাব। এবারে কিন্তু যে ভাবনা বা থিম সেটি কিন্তু জন্মভূমি এবং উপরে কিন্তু খুব সুন্দর কিন্তু প্যান্ডেল কিন্তু হচ্ছে। দেখতেই পাচ্ছেন প্যান্ডেলের চত্বরটি কিন্তু দেখুন কি সুন্দর কিন্তু সাজানোর কাজে বিভিন্ন রকম কিন্তু বাঁশ দিয়ে কিন্তু স্ট্রাকচার করানো হয়েছে। এই দিকে কিন্তু লাইটিং আর বিভিন্ন রকম কিন্তু ডেকোরেশনের কিন্তু কাজ কিন্তু হবে। দেখ সামনে থেকেই কিন্তু এন্ট্রি পথ দেখতেই পাচ্ছেন যে সামনে দিয়েই কিন্তু এন্ট্রি করা হবে। এই সামনে থেকে কিন্তু এন্ট্রি করেই কিন্তু আমরা প্রথমে কিন্তু দেখে নেবো কিন্তু এই ডেকোরেশনের কাজগুলো, এবং ডেকোরেশনের কাজগুলো কিন্তু দেখেই কিন্তু সামনেই কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু আমরা এই প্যান্ডেলটি কিন্তু আমরা দেখতে পাবো, যেটি কিন্তু হতে চলেছে কিন্তু জন্মভূমি। এবং দেখুন কতটা সুউচ্চ এবং খুব সুন্দর কিন্তু প্যান্ডেলটি কিন্তু হচ্ছে। চারিদিকে কিন্তু খুব সুন্দর কিন্তু ডেকোরেশনের কিন্তু কাজ কিন্তু চলছে, যার জন্য কিন্তু বাঁশের প্লাই দিয়ে কিন্তু সেই স্ট্রাকচারটি কিন্তু করা হয়েছে। এবং আমরা কিন্তু প্রবেশ করবো কিন্তু মণ্ডপের কিন্তু একদম কিন্তু এন্ট্রি পথে। এখান থেকে এই পথ দিয়ে কিন্তু আমরা কিন্তু দুর্গা প্রতিমা কিন্তু আমরা দেখতে কিন্তু আমাদের কিন্তু অভ্যন্তরীণ কিন্তু প্রবেশ করতে হবে। যে বিরাট যে স্টেজটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুর্গা প্রতিমা কিন্তু পূজিত হবে। আমরা কিন্তু নেতাজি স্পোর্টিং ক্লাবের কিন্তু একেবারে কিন্তু ভেতরে কিন্তু চলে এসেছি, প্যান্ডেলের একদম অভ্যন্তরীণ। এবং দেখুন যে খড়গুলো দিয়ে কিন্তু প্রচুর কিন্তু এখানে কিন্তু ডেকোরেশনের কিন্তু কাজ হবে, তাই কিন্তু প্রচুর কিন্তু এখানে কিন্তু খড় কিন্তু এসে গেছে। বিভিন্ন রকম কিন্তু ডেকোরেশনের কাজের জন্য কিন্তু বিভিন্ন রকম কিন্তু স্ট্রাকচার কিন্তু চলে এসেছে, যেগুলো যেগুলো কিন্তু প্লাইউড দিয়ে কিন্তু তৈরি করা। অসম্ভব সুন্দর কিন্তু যেগুলো কিন্তু এখন দেখতে লাগছে, এগুলো কিন্তু পুরো প্যান্ডেলে কিন্তু ফিটিংসের কাজে কিন্তু ব্যবহৃত হবে। তো যতটা এখন অবধি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম, এবং আগামী দিনে কিন্তু যেরকম কিন্তু হবে তেমনই কিন্তু আপডেট পেয়ে যাবেন। তাই বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কিন্তু জানা অজানা বিভিন্ন রকম কিন্তু ট্রাভেলিং সংক্রান্ত এবং প্যান্ডেল সংক্রান্ত ভিডিও পেয়ে যাবেন কলকাতা ওয়ান্ডার ট্রাভেল ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ। নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন।